বিদায় বন্ধু শহীদ হাদি আল্লাহ সকল সৃষ্টি নিশ্চয়ই তার কাছে ফিরে যাবে ইন্না ওয়া ফেসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে সৃষ্টিকর্তা তার শহীদের মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বি এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে চারিদিকে নানা ঘটনা ঘটছে প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়ে ভূষীভূত করে দেওয়া হয়েছে সায়ানটে আক্রমণ করা হয়েছে বত্রিশ নাম্বার যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকু মোটামুটি জয় বাংলা করে দেওয়া হয়েছে বাঙ্গ সুশীল প্রগতিশীলরা একসাথে জ্যাপে পড়েছে আমার উপরে আমি নাকি এসব করা ইস্তেছি একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না আবার এরাই কয় আমি মগ করিচ্ছি। কি বিচিত্র এই বাংগু সুশীলের ততসো আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্য আমি কিনা করেছি এমন কি ডেলিস্টারের সাংবাদিকদের যারা উদ্ধার করছে তাদের সাথে সার্বক্ষণিকভাবে যুক্ত থেকে কাজটা সুচারুরূপে রূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি প্রিয় দেশবাসী ডেলিস্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে আপনারা মেহরবানি করে সেনাবাহিনীকে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন আপনাদের অনুরোধ করছি মেহরবানি করে দয়া করে আটকে পড়া সাংবাদিকদেরকে সেনাবাহিনীকে উদ্ধার করতে দিন হাদির পবিত্র স্মৃতিকে কলঙ্কিত আমরা না করি সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীর যে দল এখানে তাদের উদ্ধার করতে গেছিল তারাই বার্তা বাসায় জানাইছে তারা উদ্ধার করতে পারতেছে না আমি যেন সাহায্য করি যাই হোক তবে যদি কেউ বলে যে আর বিরুদ্ধে অবিরাম দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করিছি এটা সত্য এর জন্য যদি আমরা আমিও দায় নিতে রাজি আছি তবে সাথে উদিসি আর জয় বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটারে এই প্রত্যেকটা ইনস্টিটিউটকে অসংখ্য তারা কি কি আকাম করতেছে সেটা দেখাই দিছি বলছি হইতে হয় নাই আমি প্রথম আলোর সামনে জিয়াফত করেছি দাবি ছিল প্রথম আলোর ডেইলি সম্পাদকীয় নীতি পরিবর্তন করতে হবে করে নাই তাদের শয়তানি চালায় গেছে কয়েকদিন আগে ডিসেন্ট দেখাইলো কিভাবে জামাত বিএনপি হেফাজত আর আওয়ামী লীগের কর্মসূচিতে সহিংসতার ভাষা প্রথম আলোতে আলাদা আলাদা পুরা ভাষা আলাদা এক একটা সংগঠনের জন্য এক এক রকম ভাষা আওয়ামী লীগের জন্য সবচেয়ে সফট কোনো পরিবর্তন নাই জিয়াপতে আমাদের পিটায় তাড়ানো হইলেও সে কি উল্লাস ডেলি স্টার প্রথম আলো সাংবাদিকদের মানুষদের মনে থাকে মনে না থাকলে আমরা মনে করাই দেব না গান না তারাই বলে মুক্তিযুদ্ধের চেতনা বিনির্মাণ সায়ানটের লক্ষ্য এটা তো আমি বয়ন তৈরি সফট পাওয়ার এটা তো জনগণ চিনে হাসিনা পলায় গেছে এরা তো আগের সেই কাজ করে যাচ্ছে দুই হাজার চব্বিশে পাঁচই অগস্টের পর ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো কাজ করিস করা নি করে নাই দুই হাজার পঁচিশে পয়লা বৈশাখে তারা বলে বাঙালি জাগবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই ফিরবেই মানে এখন নাই সার্থক হবেই মানুষ দেশ এই পৃথিবীকে ভালোবেসে চলবার মন্ত্র মানে সময়টা চলে গেছে আবার আপা চট করে ফিরে আসবে এখন সবাই মিলে সুন্দর করে দিন না এই কান্নাকাটি ওদের থাকবে এই গান তো করতে আসে নাই রাজনীতি করতে আসছে মাইক খাবানা আমাদের হাদু একটা কালচারাল ফ্রন্ট করেছিল ইনকলাব মঞ্চ ওরা তো মাইরাই ফেললো আমেলি গেল তার পালটা তো আপনাদের মাংস হইতেই পারে মাইনে নেন মানে তো তিনি একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পরবে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিথি করে চুলা ছড়াবে হ্যাঁ এর করে একটু একটু রবীন্দ্রনাথ পড়বে শান্তিনিকেতনী ভাষায় পড়বে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নুন শুধু গণহত্যাই করবে না তার গাড়িবহরে বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়ানটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করত আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে গেছি স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে স্টুপিডটা মানে আওয়ামী লীগ যে কত স্টুপিড হইতে পারে ওদের সব ব্যাসে মানে ওরা এই দুনিয়ায় সমস্ত নারী অধিকার তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপড়ি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা রকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আদারি ভাষা মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে তাহাতির আসলে মার্চ থেকে হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজিএফআই এর সিগনেচার বর্তমান কেন কইছি কারণ ওয়াকারের পদ আর ডিজিএফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি একদম দেখাই দিই চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারো ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পদ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইল কি ভারত থেকে এসে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহামিথার তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দেওয়ার সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা। এছাড়া ফয়সলের বাবা মা আদালতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগারগয়ে তার বনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বনের বাসায় সেই সময় ওয়াকারের পোধ বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করেন তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছে যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার গাঁ থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিদা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা এটা পত্রিকায় প্রকাশ হয়েছে আমি ব্যানে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ওয়াকারের পথ প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খুঁজা লাভ কি ওয়াকারের পথ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার সায়ের একশো পার্সেন্ট ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ করে এই ছবি পাইছে 2026 এ এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় পথবালক কে বলছিল এসে ডিবেট করতে করে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পথবালক আর ডিজেফাই প্রথম থেকে হাদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন ছড়ানো গেছে এই ইন্ডিয়ার দালাল পথবালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি। শোনে শহীদ ওসমান হাদির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয় ফারাক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হইল সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরচিত আত্মত্যাগের প্রতি সম্মান জানায় তার জানাজা এবং দাফন সম্পন্ন করা একেবারে আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাংচুর অংশ অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব কাজের দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নি সংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদাত তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যেয়া তাকে প্রাণ দিতে হয়েছে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাতিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না

সংকট সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্ততেই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ হারাতে আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে ধীরভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিিলম্বে hadir লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য বিঘ্নত্বকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে সে সুমহান লক্ষ্যের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নেবে ইনশাল্লাহ